নমস্কার, Nigam Sudha Sanskrit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উচ্চ মাধ্যমিক সংস্কৃত চতুর্থ সেমিস্টার সিলেবাস থেকে দ্বন্দ্ব সমাস নিয়ে আলোচনা করছি। তোমরা জানো, আমরা ইতিপূর্বে সাধারণ কর্মধারয় সমাস এবং দ্বিগু সমাস নিয়ে আলোচনা করেছি, তোমরা না দেখলে দেখবে। আজকের আলোচ্য বিষয় হলো দ্বন্দ্ব সমাস। তো শুরুতেই আমরা জানব দ্বন্দ্ব সমাস কাকে বলে। তোমরা দেখো, সংস্কৃতে বলা হয় উভয় পদার্থ প্রধান দ্বন্দ্ব, অর্থাৎ যে সমাসে পূর্বপদ এবং উত্তরপদ এই উভয় পদেরই অর্থ প্রধান হয় তাকেই দ্বন্দ্ব সমাস বলে। যেমন পিতা পুত্র, পিতা চ পুত্রশ্চ, এখানে পিতা এবং পুত্র উভয় পদেরই অর্থ প্রধান, অর্থাৎ সমান। তো আমরা জানব এই দ্বন্দ্ব সমাস কত প্রকার। দ্বন্দ্ব সমাস দুই প্রকার, ইতরেতর যোগ দ্বন্দ্ব সমাস এবং সমাহার দ্বন্দ্ব সমাস। তো শুরুতেই আমরা আলোচনা করব ইতরেতর যোগ দ্বন্দ্ব সমাস। এই ইতরেতর যোগ দ্বন্দ্ব সমাস কাকে বলে? যে দ্বন্দ্ব সমাসে অনেক পদের পরস্পর যোগ বোঝায় তাকে ইতরেতর যোগ দ্বন্দ্ব সমাস বলে। যেমন রাম লক্ষ্মণৌ, রামশ্চ লক্ষ্মণশ্চ। তো আমরা এখানে এই দ্বন্দ্ব সমাসে ব্যাসবাক্য করার সময় আমরা কিন্তু এই যে দেখো, কোথাও শুধু চ হয়েছে, কোথাও তালব্য শয়চয় হয়েছে, এই যে যুক্ত হয়েছে, এটা কিন্তু তোমাদের জানতে হবে। প্রথম উদাহরণে কি দিয়েছি যে পিতা পুত্র, পিতা চ পুত্রশ্চ। এই জায়গায় তোমরা দেখো পিতা শব্দের পরে বিসর্গ হয় না, সেজন্য বিসর্গের পরে যদি চ থাকে তাহলে তালব্য শয়চয় হয়। যেহেতু পিতা শব্দের পরে বিসর্গ নেই সেহেতু শুধু চ। এবং তারপরে দেখো পুত্রশ্চ, পুত্রটা অকারান্ত নর শব্দের মতো, সেখানে বিসর্গ হয়, সেজন্য বিসর্গ এবং চ মিলে বিসর্গ সন্ধির নিয়ম অনুসারে সেখানে কি হয়, তালব্য শয়চয় হয়। এই জন্য এরকম হয়েছে পিতা চ পুত্রশ্চ। আর রাম লক্ষ্মণ, রামশ্চ লক্ষ্মণশ্চ, এখানে দুইটা পদেই কি হয়েছে, অকারান্ত নর শব্দের মতো, সেজন্য উভয় পদের শেষেই তালব্য শয়চয় হয়েছে। এটা তোমরা মাথায় রাখবে। তারপরে দেখো কন্দ মূল ফলানি, ব্যাসবাক্য করলে হবে কন্দশ্চ মূলঞ্চ ফলঞ্চ। কন্দশ্চ, কন্দ শব্দের অকারান্ত নরর মতো অথবা বালক শব্দের মতো বিসর্গ হয়, সেজন্য কন্দশ্চ তালব্য শয়চয়। কিন্তু এই যে ফল এবং মূল, এদের পরে যে তালব্য শয়চয় হয়নি, ইয়চয় হয়েছে, তার কারণ ময় হসন্ত এর পরে যদি চ থাকে তাহলে উভয় মিলে ইয়চয় হয়। ফলম মূলম ক্লিবলিঙ্গ শব্দ ময় হসন্ত, সেজন্য ইয়চয় হয়েছে। এই কয়েকটা বিষয় মাথায় রাখলে তোমাদের দ্বন্দ্ব সমাসে ব্যাস বাক্যে আর কোথাও ভুল হবে না। তো তোমরা এখন বেশ কিছু উদাহরণ দিচ্ছি, দেখে নাও। ভীমার্জুনৌ কি হবে? ভীমশ্চ অর্জুনশ্চ। মিত্রা বরুণৌ, মিত্রশ্চ বরুণশ্চ। অগ্নি বরুণৌ, অগ্নিশ্চ বরুণশ্চ। দেখো একদমই সহজ। বাংলায় অর্থাৎ বাংলা সমাসে তোমরা যেমন দ্বন্দ্ব সমাসে কি করেছ, মানে মাঝখানে ও এবং দিয়ে করেছ, এখানেও একই রকম মাঝখানে চ বসাতে হবে। তো এখানে মাঝখানেও চ বসাতে হবে, শেষেও চ বসাতে হবে। বাংলায় কিন্তু শুধু মাঝখানে বসানো হয়, আর সংস্কৃত সমাসে মাঝখানে এবং শেষে। যেমন দেখো জামাতৃপুত্রৌ, এখানে ব্যাসবাক্য করলে হবে জামাতা চ পুত্রশ্চ। রাম শ্যামৌ, রামশ্চ শ্যামশ্চ। দেবা পৃথিব্যৌ, দৌশ্চ পৃথিবী চ। দম্পতি অথবা জম্পতি, জায়াপতি, এই তিনটের যে কোনো একটা থাকলেই তোমাদের কিন্তু ব্যাস বাক্য একই রকম হবে। কি হবে? জায়া চ পতিশ্চ। গঙ্গা যমুনে, গঙ্গা চ যমুনা চ। তোমরা বুঝতে পেরেছ কত সহজে এই ইতরেতর যোগ দ্বন্দ্ব সমাস হয়ে যাচ্ছে। তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছ, না বুঝলে আমাকে কমেন্ট করে জানাবে। এখন আমরা আসছি পরের সমাসে, অর্থাৎ সমাহার দ্বন্দ্ব সমাসে। এই সমাহার দ্বন্দ্ব সমাস কাকে বলে? যে দ্বন্দ্ব সমাসে সমষ্টি বোঝায় তাকে সমাহার দ্বন্দ্ব বলে। যেমন পানি পাদম, পানি চ পাদৌ চ। তোমরা মনে রাখবে দ্বন্দ্ব সমাস মানে সমাহার দ্বন্দ্ব সমাস মূলত এক বচনান্ত হয় এবং ক্লিবলিঙ্গ হয়। এভাবে কিন্তু তোমরা মনে রাখতে পারবে, কারণ ইতিপূর্বে আমরা ইতরেতর যোগ দ্বন্দ্ব সমাস করলাম, সেখানে যে পদগুলো আছে সেগুলো কিন্তু ক্লিবলিঙ্গ নয় বা এক বচনান্ত নয়। আর এই সমাহার দ্বন্দ্ব সমাসে যে সমস্ত পদ সেটা কি হবে? ক্লিবলিঙ্গ হবে এবং এক বচন হবে। যেমন ফল শব্দের মতো, ফলম এরকম। যেমন উদাহরণ দেখতেই পাচ্ছ, পানি পাদম, ফল শব্দের মতো এক বচন। তারপর দেখো অহি নকুলম, অহিশ্চ নকুলশ্চ। অহি এবং নকুল মানে সর্প এবং বেজি।
এর মধ্যেই সমাস হলো। অহিনকুল সম্পর্ক তোমরা বাগধারায়ও পড়েছ। তারপর গঙ্গা সোনম, গঙ্গা চ সোনশ্চ। তোমরা ইতরেতর দ্বন্দ্ব সমাসে একটা উদাহরণ দেখেছ যে গঙ্গা যমুনে, নদীবাচক পদ দিয়ে সেখানে দ্বন্দ্ব সমাস হয়েছে, ইতরেতর যোগ দ্বন্দ্ব হয়েছে। কিন্তু এই সমাহার দ্বন্দ্বে কি হলো? সেই নদীবাচক শব্দ ক্লিবলিঙ্গ দিয়ে দেওয়া হলো। সমস্ত পদটা কি হয়েছে? ক্লিবলিঙ্গ করে দেওয়া হয়েছে, গঙ্গা সোনম, আর সেখানে আছে গঙ্গা যমুনে। তোমরা কিন্তু এইভাবে যে পদটা দেখবে যে ক্লিবলিঙ্গ সমস্ত পদটা এবং এক বচন, তোমরা স্পষ্টভাবে বুঝে যাবে যে এটা সমাহার দ্বন্দ্ব। চোখ বন্ধ করে লিখে দেবে যে এটা সমাহার দ্বন্দ্ব সমাস। কারণ তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে চাইতে পারে যে ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো, তাহলে তোমাদের ব্যাসবাক্য করার পর ব্র্যাকেটে সমাসের নাম দিতে হবে, সেটা ইতরেতর যোগ দ্বন্দ্ব নাকি সমাহার দ্বন্দ্ব স্পষ্টভাবে উল্লেখ করে দিতে হবে। আরো উদাহরণ দেখো, হস্তপাদম, হস্তৌচ পাদৌচ, নখ নয়নম, নখাশ্চ নয়নে চ। এই যে ব্যাসবাক্যগুলো, এগুলো কেন এরকম হচ্ছে তোমাদের কিন্তু একটু বুঝতে হবে। নখ নয়নম, অনেকগুলো আমাদের হাতের নখ থাকে, এই জন্য বহু বচন। নখাষ্ট, নখ নখৌ নখা, হ্যাঁ, নর শব্দের মতো প্রথমার বহু বচন, বিসর্গ হয় সেজন্য তালব্য চায়, বিসর্গের পরে চ, এই জন্য নখাশ্চ। আর নয়নে চ, নয়নের চ কেন হলো? ফলম ফলে, নয়নটা ক্লিবলিঙ্গ শব্দ, ফল শব্দের মতো দ্বিবচনে হয় ফলম ফলে, এই জন্য নয়নম নয়নে, কারণ আমাদের নয়ন দুইটা সাধারণত, এই জন্য দ্বিবচনান্ত করা হয়েছে। তো নখাশ্চ নয়নে চ। গবাশ্বম, গাবশ্চ অশ্বাশ্চ, অর্থাৎ গরু এবং অশ্ব। অহর নিশম, অহয়শ্চ নিশাশ্চ। নক্তম দিবম, নক্তঞ্চ দিবাচ। কাকলুকম, কাকাশ্চ উলুকাশ্চ, অর্থাৎ কাক এবং পেঁচা। শীতোষ্ণম, শীতঞ্চ উষ্ণঞ্চ। দেখো কত সহজে হয়ে গেল, তোমরা অবশ্যই বুঝতে পেরেছ। তো আজকে দ্বন্দ্ব সমাস বিষয়ক আলোচনা এখানেই শেষ হলো। তোমরা যথাসম্ভব ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবে। আজকের আলোচনা এখানেই শেষ, ধন্যবাদ।